সো হ্যালো বন্ধুরা, dj sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন কিন্তু রয়েছি পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল, আর নাড়াজোলে এখন কিন্তু রয়েছি আমডাংরা শ্রী শ্রী কালী এবং শীতলা মাতার মন্দিরে। আর এখানে অবশ্য সবাই কিন্তু জানেন এখানে কিন্তু dj Sarzen আসবে, এবং তাছাড়া আমি কিন্তু আগে আপডেট দিয়েছিলাম। আর এখন কিন্তু চলে এসেছি সরাসরি স্পটে। আর এখানে দেখাবো আজকে মানে পূজার তিন দিন আগে থেকে এখানে বর্তমানে কি কি হচ্ছে, কোথায় সার্জেনের বক্স বসবে, কোথায় মেশিন বসবে, কমিটির কি বক্তব্য এই dj Sarzen এবং তাছাড়া এই যে পূজাটি নিয়ে, তো সবটাই কিন্তু আমার এই যে ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এখন চলে এসেছি নাড়াজোল আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির প্রাঙ্গণে, আর যেখানে কিন্তু মেনলি আসবে dj Sarzen. আর দেখতে পাচ্ছেন সেই দূরে কিন্তু রয়েছে মন্দিরটি, আর এই মন্দিরটির কিন্তু নাম রয়েছে আমডাংরা কালী ও শীতলা মাতার মন্দির। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রয়েছে মেন ফটক, আর মেন ফটক ধরে কিন্তু কিছুটা যেতে হবে তবেই কিন্তু দেখতে পাবো dj Sarzen যেখানে আসবে সেই জায়গাটি। তবে এখনও কিন্তু আসেনি, তবে আজকেই কিন্তু বিকালে কিংবা রাতের মধ্যে আসার কথা রয়েছে dj Sarzen-এর। আর dj Sarzen কিন্তু এখনও পর্যন্ত মানে এই নাড়াজোলে আসেনি। আর তার আগেই দেখতে পাচ্ছেন ডিজে চলে এসেছে অবশ্য, তিনখানা কিন্তু পরপর ডিজে এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকারের ডিজেগুলি রয়েছে। তো কত কেবি করে রয়েছে সমস্তটাই দেখাবো। আর দেখুন সেই দূরে কিন্তু দেখা যাচ্ছে অবশ্য পূজা মণ্ডপটি। তো কত সুন্দর পূজা মণ্ডপ অবশ্যই দূর থেকেই বোঝা যাচ্ছে। আর সামনে গিয়ে অবশ্যই দেখাবো, সেখানে কিন্তু তৈরি হচ্ছে মাতৃ প্রতিমা, অর্থাৎ মা রক্ষাকালী মায়ের প্রতিমা। আর দেখুন এখানে অবশ্য কিন্তু রয়েছে ডিজে, তো ডিজে কিন্তু অনেকগুলি রয়েছে অবশ্য, পরপর তিনখানা রাখা রয়েছে। আর সবগুলি কিন্তু রয়েছে বেশ, মানে দুখানা কিন্তু রয়েছে প্রিয়া ইলেকট্রিকের, আর একটা কিন্তু রয়েছে তিরুপতি ইলেকট্রিকের। আর দেখুন প্রিয়া ইলেকট্রিক লেখা রয়েছে এবং এর মধ্যে কিন্তু লেখা রয়েছে তিরুপতি ইলেকট্রিক। আর দেখতে পাচ্ছেন এই যে ডিজিটা, এই ডিজিটাও কিন্তু রয়েছে প্রিয়া ইলেকট্রিকের। তো বিশাল বিশাল আকারের কিন্তু ডিজি চলে এসেছে। আর সেই যে দূরে মাঠটি দেখতে পাচ্ছেন, এই যে এই মাঠের মধ্যেই কিন্তু মেনলি আসবে dj Sarzen. আর dj Sarzen যেহেতু আসবে সেটা সেক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যাপার। আর dj Sarzen কিন্তু প্রথমবার আসছে আমাদের পশ্চিম মেদিনীপুরে। আর দেখতে পাচ্ছেন এই যে মাঠটি রয়েছে, তো এই মাঠের মধ্যে কিন্তু ছিল এর আগের বছরে এমটি মিউজিকের আঠেরো পিস কিংবা ষোলো পিস বক্স, এরকম একটা বক্স ছিল এখানে। আর এবছর কিন্তু থাকছে সেই ঝাড়খণ্ড dj Sarzen. তো dj Sarzen কিন্তু অনেকগুলি বক্স থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই লেন্থ অবশ্য হবে বক্সে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানটায় ঢাল মতো ছিল, তো সেক্ষেত্রে কিন্তু মাটি ফেলা হয়েছে। তো সেখান থেকে শুরু করে পুরো সোজাসুজি জায়গাটিতেই কিন্তু পজিশানে বসবে dj Sarzen. আর দেখুন সেই দূরে অবশ্য কিন্তু রয়েছে আমডাংরা কালী এবং শীতলা মাতার মন্দির।
পূজা উপলক্ষেই কিন্তু আসবে মেনলি dj Sarzen। আর এখানে অবশ্য কিন্তু এখানে ব্যানার রয়েছে, তো ব্যানারে দেখাই অবশ্য কি কি লেখা রয়েছে এখানে ব্যানারের মধ্যে। তো দেখুন ব্যানারে কিন্তু লেখা রয়েছে নাড়াজোল আমডাংরা শ্রী শ্রী শীতলা ও কালী পূজা উপলক্ষে আমডাংরা গ্রামবাসীর অনুরোধে তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ অর্থাৎ সাতই জুন শনিবার বিকাল থেকে চব্বিশে জ্যৈষ্ঠ অর্থাৎ আটই জুন রবিবার পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত, মানে এখানে পুরোপুরি কিন্তু নো এন্ট্রি জারি করা হবে। মানে এখানে অবশ্য বুঝতে পারছেন dj Sarzen যেহেতু আসছে বলে কথা আমাদের মানে পশ্চিমবঙ্গের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানে ক্রাউড হবে একটা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে অবশ্য। আর দেখতে পাচ্ছেন সেখানে অবশ্য কিন্তু রয়েছে আমডাংরা কালী ও শীতলা মাতার মন্দির, তো অবশ্যই গিয়ে দেখাই। এখনও কিন্তু মানে আজকে রয়েছে চারই জুন, মানে আর সাতই জুন অর্থাৎ শনিবার কিন্তু রয়েছে এই গ্রামের পূজা। তো দেখুন বিশাল বড় আকারের মন্দিরটি রয়েছে, আর সেখানেই কিন্তু মেনলি তৈরি হচ্ছে মা রক্ষাকালী মায়ের প্রতিমা। তো চলুন গিয়ে দেখাই অবশ্য। দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাতৃ প্রতিমা অবশ্যই তৈরি হচ্ছে। তো সামনে গিয়ে অবশ্যই দেখাই কেমন রূপে এখানে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে। তো রয়েছে এই গ্রামের মা রক্ষাকালী মা, আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মাকে তৈরি করা হয়েছে এখানে। আর মা মায়ের যে মানে কাজটা পুরোপুরি কিন্তু এখনো হয়নি, মায়ের গায়ে যে গহনা লাগানোর কাজ, তাছাড়া বস্ত্র লাগানোর কাজ, সেটা কিন্তু এখনো পুরোপুরি হয়নি, এমনকি রঙও কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো সম্ভবত কিন্তু পূজার হয়তো এক দুদিন আগেই মায়ের গায়ে রং হবে, তাছাড়া মাকে গহনা এবং বস্ত্র পরানো হবে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ রূপে রয়েছে। আর দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু রয়েছে শীতলা মাতার মন্দির। তো শীতলা মাতার মন্দির অবশ্য কিন্তু এখন বন্ধ রয়েছে। তো এখানে কিন্তু মাও থাকবে অবশ্য, মা কালী মা। আর প্রতি বছর কিন্তু এখানে অবশ্য কাঠামোটা থেকে যায়, তারপরে কিন্তু মাটির যে প্রলেপটা তারপর দিয়ে তার ওপরে কিন্তু রং করে, তাছাড়া নতুনভাবে কিন্তু মাকে সাজানো হয় সম্ভবত প্রতি বছর। আর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রয়েছে মন্দিরটি। আর দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের কিন্তু মন্দিরটি রয়েছে। অবশ্য সামনে থেকে কিন্তু ধরছে না, অনেকটা দূর থেকে দেখালে তবেই কিন্তু মন্দিরটিকে বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু রয়েছে পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল আমডাংরা শ্রী শ্রী কালী ও শীতলা মাতার মন্দির। কিন্তু পেয়ে গেলাম এই যে নাড়াজোল আমডাংরা শ্রী শ্রী কালী পূজা এবং যে শীতলা পূজাটিকে পরিচালনা করছে যেই কমিটি, সেই কমিটিরই একজন দাদাভাইকে। দাদাভাই আপনার নাম কি?
স্বপন দোলই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে যে পূজাটি রয়েছে আমডাংরার পূজা, তো এখানে কি কি পূজা রয়েছে?
এখানে আমাদের যে পুজোটা আছে ছয় জুন থেকে শুরু জাগরণ, আবার সাতই জুন হচ্ছে শনিবার শীতলা পূজা, আর রাত্রিতে কালী পূজা।
আচ্ছা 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 আচ্ছা, রাতে মানে শনিবার দিনই কি কালী পূজা এবং মানে শীতলা পূজা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার দিন।
আচ্ছা আচ্ছা। আর দাদা ভাই আপনারা যে এই যে আনছেন ডিজে সার্জেনকে, তো ডিজে Sarzen যে আনবেন, তো সেক্ষেত্রে কতটা খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
খুবই খুশি, তাই তো? আর আপনাদের যে দেখলাম মানে সমস্ত সাউন্ডকে ভাড়া করার জন্যই এগ্রিমেন্ট পেপার থাকে, আর এই যে ডিজে সার্জেনের এগ্রিমেন্ট পেপারে আপনারই দেখলাম সিগনেচার অবশ্য রয়েছে। তো দাদাভাই তাহলে dj Sarzen কবে এখানে আসছে?
আজকে পাঁচ তারিখ, আজকে চার তারিখ, আজকে চার তারিখ ওরা রাত্রে ঢুকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা ডিজে সার্জেনের মালিকের সঙ্গে আমার কথা হয়েছে, আজকে রাত্রে ঢুকে যাবে।
আজকে রাত্রেই ঢুকে যাবে, তাই তো?
হ্যাঁ, বৃহস্পতিবার দিন ওরা টেস্টিং করবে। মূল হচ্ছে যে সাতই ছয়ই জুন কালকে টেস্টিংটা,
মানে কালকে টেস্টিংটা হবে। কালকে তাহলে কখন এলে সবাই টেস্টিং দেখতে পারবে?
বিকেলে আসুন, টেস্টিংটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা। আর তাহলে দাদাভাই এখানে যে আমডাংরা যে কালী কালী পূজা এবং শীতলা পূজাকে কেন্দ্র করে তো dj Sarzen অবশ্য আসছেই, তো dj Sarzen ছাড়াও এখানে কি কি শুনলাম নাকি স্টেজ প্রোগ্রাম হবে, তো কি কি স্টেজ প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম হচ্ছে রবিবার আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনার হচ্ছে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ যাত্রা আছে, সাতাশ তারিখ একটা অর্কেস্ট্রার আছে, আঠাশ তারিখ একটা নৃত্য অনুষ্ঠান আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে পাঁচ দিন প্রোগ্রাম রয়েছে, চার পাঁচ দিন প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, চার দিন প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে যেহেতু dj Sarzen আসবে, dj Sarzen এর আগে তো কখনো মেদিনীপুরে আসেনি, তো সেক্ষেত্রে কিন্তু সবাই দেখতে আসবে বক্স লাভাররা, যারা যারা মানে সার্জেনের ফ্যান রয়েছে। তো তাহলে এখানে ভিড়কে অর্থাৎ ক্রাউডকে কন্ট্রোল করার জন্য কি ব্যবস্থা রয়েছে?
ব্যবস্থা আমাদের ভলেন্টিয়ার, অজস্র ভলেন্টিয়ার আছে।
আচ্ছা আচ্ছা
আমরা যাতে না নো এন্ট্রি যে জায়গা আমরা করেছি, চাঁপা বাগান বলে যে জায়গাটা রাজবাড়ির সামনে, ওইখানে ভলেন্টিয়াররা পঞ্চাশ ষাট জন থাকবে, যাতে সাইকেলগুলো, মোটর সাইকেলগুলো, চার চাকাগুলো সুরক্ষিতভাবে রাখা যায়, সে ব্যবস্থা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্রশাসন থেকে কিছু আর থাকবে না?
প্রশাসন থেকে আমাদের যা এখন অবধি খবর, প্রশাসনরাও আপনার টোটালটাই আমাদেরকে হেল্প করবে এবং তারাও থাকবে।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। প্রশাসনও মানে মানে সবাই মিলে একসাথে হয়ে এই যে পূজাটা এবং তাছাড়া এত বড় যে সার্জেনের বক্স আনছেন, মানে ঝাড়খণ্ড থেকে, তো সেই সুদূর ঝাড়খণ্ড থেকে আনছেন আপনারা সেটআপটিকে, তো মানে কতদিন আগে থেকে ইচ্ছা ছিল যে এই ডিজে সার্জেনকে আনার?
হুম, এক বছর আগে থেকে ওদের প্রোগ্রাম ছিল।
আচ্ছা আচ্ছা। আর তাহলে ডিজে সার্জেনের বক্সটিকে ভালো লাগে?
ভালো তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আর dj Sarzen কি মানে সামনে থেকে কখনো আওয়াজ শোনা হয়েছে ডিজে সার্জেনের?
না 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 না, ইউটিউবের মাধ্যমে শুনেছি।
ইউটিউবের মাধ্যমে শুনেছেন, তাতেই ভালো লেগে গেছে ডিজে সার্জেনকে। আচ্ছা আচ্ছা। তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো।
ঠিক আছে।
আর দাদা কিন্তু এখন ব্যস্ত রয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু ভিডিওটিতে আসলো। তো সে মেনলি কিন্তু যে dj Sarzen, তো dj Sarzen কিন্তু বসবে ঠিক এই জায়গাটার মধ্যে, আর লেন্থ কতটা হবে অবশ্যই বুঝতে পারছেন। আর যেহেতু আমাদের মানে পশ্চিম মেদিনীপুরে আসছে, তো সেক্ষেত্রে চমক তো কিছু না কিছুটাই একটা থাকবে, হয়তো অনেকগুলি বক্স এখানে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন সেখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত অবশ্য লেন্থ কিন্তু হবে অবশ্য বক্সটার। আর এই যে বক্সের কিন্তু মুখ থাকবে একেবারে যে আমডাংরা কালী ও শীতলা মাতার যে মন্দির রয়েছে, তো সেই মন্দিরের একেবারে সামনে। তো দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু dj Sarzen আসবে অবশ্য। আর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এখানে মানে স্টেজ তৈরি করা হচ্ছে। স্টেজে কিন্তু মানে বিভিন্ন ধরনের হয়তো স্টেজ প্রোগ্রাম হবে পূজার শেষ দিনে, তো ঠিক জানি না অবশ্য, জেনে অবশ্যই বলার চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটিং রয়েছে অবশ্য, মানে মন্দিরটিকে হয়তো রাত্রের দিকে লাইটিং হবে অবশ্য, তো সেক্ষেত্রে কিন্তু লাইট রয়েছে এখানে। তো দেখুন বিশাল বড় আকারের মন্দির রয়েছে। আর এখানটাই কিন্তু মেনলি স্টেজ তৈরি হচ্ছে। আর কাকাবাবুরা কিন্তু সকলেই একসাথে মিলে কাজটা করছে, যেহেতু আর কিছু কিছুদিন বাকি রয়েছে, মানে আর তিন দিন মতো কিন্তু বাকি রয়েছে। আজ রয়েছে চৌঠা জুন আর সাতই জুন কিন্তু রয়েছে এখানের এই গ্রামের রক্ষাকালী পূজা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা dj Sarzen কিন্তু আসছে বলে কথা অবশ্য এখানে। তো dj Sarzen আসবে, মানে এই মাঠটা কিন্তু এর আগের বছর এমটি মিউজিক এসেছিলো, এমটি মিউজিকের আঠেরো পিস বক্স, সেক্ষেত্রে কিন্তু পুরো মাঠটা জুড়েই ক্রাউড ছিল। আর এবছর কিন্তু আসবে dj Sarzen, মানে তার থেকে তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই পরিমাণে ভিড় থাকবে, যেহেতু ডিজে সার্জেনকে দেখার কিন্তু অনেকেরই ইচ্ছা রয়েছে। তবে কিন্তু অনেকে মানে dj Sarzen কিন্তু আমাদের এর আগে পশ্চিমবঙ্গে দেখা গেছে, তবে কিন্তু বেলপাহাড়িতে, তবে তার আগে কিন্তু বিভিন্ন ধরনের ফিল্ড খাতে ওই যে dj Sarzen Orissa, তাছাড়া ইউপি, এই সমস্ত জায়গাতেই কিন্তু বেশিরভাগ ফিল্ড খাটে dj Sarzen, তাছাড়া ঝাড়খণ্ডের মধ্যে। তবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দেখা যাবে, তো অনেকেই কিন্তু দেখার আগ্রহ রয়েছে এই ডিজে সার্জেনকে। তো সবাই অবশ্যই চলে আসবেন নাড়াজোল, পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল আমডাংরা কালী ও শীতলা মন্দির প্রাঙ্গণে। তো এখানেই আসবে dj Sarzen.